আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত চব্বিশ এবং দুইশত পঁচিশ নম্বর আয়াত আপনাদেরকে শোনাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র দুটি আয়াতে কসম সম্পর্কে আলোচনা করেছেন। আমরা অনেক সময় শপথ করি, কসম করি, আল্লাহর নামে শপথ করি, আল্লাহর নামে কসম করি। এই যে শপথ, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম কথা হলো, আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কোনো নামে শপথ করা যাবে না। আমরা অনেক সময় সন্তানের কসম করি, মা বাবার কসম করি, পীর আউলিয়া বুজুর্গদের কসম করি। কোনো মখলুকের নামে আমাদের জন্য কসম করা জায়েজ নয়। তবে আল্লাহ তাআলা খালেক, তিনি তার কোনো মখলুকের বিশেষ মর্যাদা বোঝানোর জন্য মখলুকের নামে তার জন্য শপথ করা ঠিক আছে। যেমন পবিত্র কোরআনে অসংখ্য নিদর্শন বা অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। কিন্তু আমরা শুধুমাত্র আমাদের প্রভু আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে কসম করা আমাদের জন্য জায়েজ নাই। যাই হোক, এই যে কসম, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, শপথ। তো দুইশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর নামে শপথ করাকে তোমরা বাহানা বানিও না। ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম, তোমরা আল্লাহ তাআলার নামকে নিজেদের কসমের নিশানা বানিও না। আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস, নিশানা বানিও না যার মাধ্যমে পুণ্য করা থেকে, তাকওয়ার কাজ করা থেকে, মানুষের মধ্যে মীমাংসা করা থেকে তোমরা বিরত থাকবে। অর্থাৎ কসম করে ভালো কাজ করবে না বলে দিলে যে আমরা সৎ কাজ করব না, নামাজ পড়ব না, বা এইরকমের কোনো ভালো কাজ না করার কসম করা, এটা ঠিক নয়। আল্লাহর নামকে ভালো কাজ না করার ক্ষেত্রে ব্যবহার করা বা আল্লাহর নামের শপথকে ব্যবহার করা, এটা আল্লাহ নিষেধ করছেন। ওয়াল্লাহু সামিউন আলিম, মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাশ্রোতা এবং সর্বজ্ঞ, সব কিছু আল্লাহ জানেন। এটি হলো দুইশো চব্বিশ নম্বর আয়াত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন আত্মীয় ছিলেন, নাম মিস্তাহ। তিনি অর্থবিত্তে খুব দুর্বল ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় তাকে আর্থিকভাবে সহযোগিতা করতেন। হযরত মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোনো একটি ভুল হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে খুব মর্মাহত হন, ব্যথা ব্যথিত হন, কষ্ট পান। তিনি কষ্ট পেয়ে কসম করে ফেললেন যে মিস্তাহকে আর কোনো দিন জীবনে সাহায্য করব না। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করলেন যে সৎ কাজ করা থেকে বিরত থাকার জন্য আল্লাহর নামকে যেন আমরা ব্যবহার না করি। আরেকটি ঘটনাও শানে নজুল হতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনকে তিনি শাদী দিয়েছিলেন তার এক বন্ধুর সাথে।
ওই স্বামী স্ত্রীর মধ্যে কোনোটা কোনো সমস্যার কারণে কিছুটা বিচ্ছেদ হয়ে যায়। তো হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করেছিলেন যে ওরা যদি কখনো একত্র হতেও চায় আমি তাদেরকে একত্র হতে দিব না, কারণ আমি তাকে বন্ধু মনে করে আমার বোনকে তার কাছে বিয়ে দিয়েছিলাম। ঠিকই একসময় দেখা গেল যে তারা স্বামী স্ত্রী কোনো কারণে পৃথক হয়ে গেলেও এখন তারা একত্রিত হতে চায়, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তো বোনকে দিবেন না কসম করেছেন। তখন এই আয়াত নাজিল হয়েছে যে আল্লাহ তাআলার নামকে ব্যবহার করে তোমরা শপথ করে কোনো সৎ কাজ থেকে বিরত থাকবে না। এটা হলো এই আয়াতের মূল বক্তব্য। এখন যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নাম ব্যবহার করে তথা শপথ করে কোনো খারাপ কাজ করবে এই কথা সে শপথ করে ফেলে, অথবা কোনো সৎ কাজ ভালো কাজ করবে না এই কথার উপর শপথ করে ফেলে, তাহলে তার জন্য কি কি করতে হবে? সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাপারে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি অনুচিত কাজে শপথ করে ফেলে তাহলে তার জন্য উচিত সেই কাজটা করা এবং শপথ ভঙ্গ করে দেওয়া এবং কাফফারা করা, শপথের কসমের কাফফারা দিতে হয়। সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তী আয়াতে কাফফারা সম্পর্কে আলোচনা করব। দুইশত পঁচিশ নম্বর আয়াত। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের যদি অনর্থক কসম হয়ে যায়, নিরর্থক কোনো কসম তোমরা করে ফেলো, সেটার ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম। কিন্তু পাকড়াও করবেন আল্লাহ তাআলা সেই কসমের জন্য তোমাদের অন্তরে যার ইচ্ছা করেছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ যদি মিথ্যা কসম করে তাহলে আল্লাহ তাআলা সেই জন্য পাকড়াও করবেন, কিন্তু নিরর্থক কসম, অনিচ্ছায় কোনো কসম যদি কেউ করে ফেলে তাহলে আল্লাহ তাআলা পাকড়াও করবেন না। ওয়াল্লাহু গফুরুন হালিম, মহান আল্লাহ তাআলা মহা ক্ষমাশীল এবং তিনি অত্যন্ত ধৈর্যশীল। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই যে দুইশো পঁচিশ নম্বর আয়াত, এখানে কসমের প্রকার বলা হয়েছে। এক প্রকারের কসম কসমে লাগব বা ইয়ামিনে লাগব। লাগব কসমে আল্লাহ তাআলা পাকড়াও করবেন না। লাগব কসম বলা হয় দুই প্রকারকে। একটা হলো যে আরবে কথায় কথায় কসম করে, এটা তারা কথার বাগধারার মধ্যে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কথায় কথায় বলে ফেলেন। এই রকমের কসমের ক্ষেত্রে এটাকে কসম হিসেবে ধরে ধরা হবে না এবং আল্লাহ তাআলা এর জন্য পাকড়াও করবেন না। আর দ্বিতীয় হলো কেউ অতীতকালের কোনো বিষয়ে কসম করে সে ধারণা অনুযায়ী সত্য কসম করেছিল, কিন্তু পরে দেখা গেল তার কসমটা তার ভুল ক্রমে মিথ্যা হয়ে গেছে। তো এই জন্য আল্লাহ তাআলা পাকড়াও করবেন। এটা যেহেতু অনিচ্ছাই হয়েছে, আল্লাহ তাআলা এই উভয় প্রকারের কসমে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
আরেক প্রকারের কসম আছে যে অতীতের কোনো বিষয়ে জেনে বুঝে মিথ্যা কসম করা, এটাকে ইয়ামিনে গমুজ বলা হয়, গমুজ শপথ। এটা করলে অত্যন্ত গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আরেক প্রকারের কসম হলো বা শপথ হলো যেটা ভবিষ্যতের কোনো বিষয়ে কসম করা, শপথ করা কাউকে আস্থা দেওয়ার জন্য, কারো বিশ্বস্ততা নেওয়ার জন্য। তো ওই কসম পালন করা ওয়াজিব হয়ে যায়। যদি কেউ ভবিষ্যতের কোনো কসম করে সেই কসম ভঙ্গ করে, তাহলে সেই ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করলে গুনাহ হবে, অনিচ্ছাকৃতভাবে ভঙ্গ করলে গুনাহ হবে না, কিন্তু উভয় অবস্থায় তাকে কাফফারা দিতে হবে। সূরাতুল মাইদা সাত নম্বর পারার প্রথম পৃষ্ঠায় সম্ভবত উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই কসমের কাফফারা সম্পর্কে আলোচনা করেছেন। ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন, দশজন মিসকিনকে খানা খাওয়াইতে হবে, অথবা দশজন মিসকিনকে পোশাক পরিধান করাইতে হবে, অথবা একটা গোলাম আজাদ করতে হবে। আর এই তিনটার কোনোটার সামর্থ্য না থাকলে তিন দিন রোজা রাখতে হবে। যাই হোক, তো কসমের বিষয়টা, শপথের বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আমাদের নিতে হবে। প্রথম কথা হলো শপথ না করার চেষ্টা করা। দ্বিতীয় বিষয় হলো কখনো শপথ করলে অবশ্যই সেই শপথ পূরণ করতে হবে এবং সত্য বিষয়ের উপর শপথ করতে হবে। তৃতীয় বিষয়, কখনো শপথ ভঙ্গ হয়ে গেলে অবশ্যই তওবা করতে হবে এবং পাশাপাশি যেই যেই ক্ষেত্রে কাফফারা দিতে হয় সেই যেই ক্ষেত্রে কাফফারাও আদায় করতে হবে। আল্লাহ তাআলা শপথের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকার, বিশেষ করে আল্লাহ তাআলার পবিত্র নামকে অযথা ব্যবহার করার থেকে, আল্লাহর মর্যাদা, আল্লাহর নামের মর্যাদা নষ্ট করা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।